আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব Lesson 13। Lesson 13-এর তথ্য সংস্কৃতি খুবই গুরুত্বপূর্ণ। তো Lesson 13-এ বলা হয়েছে যে হানগুক সারামদুরিন কোরিয়ান মানুষেরা ইনসারো হানুন ইয়াকসুক অভিবাদন করতে গিয়ে যে কথা বলে বা যে ওয়াদা করে। হানগুক সারামদুরুন কোরিয়ান মানুষেরা হেওজিলতে বিদায়ের সময়ে থাউমে পরবর্তীতে ভাত হানবন খাচ্ছি মগইয় ভাত একসাথে খাবো, সুল হানজান খাচ্ছি হেয় মদ একসাথে খাবো, রানুন এ ধরনের ইনসার অভিবাদন হাগিদো হামিদা করে থাকে। থুগি বিশেষ করে হেওজিলতে বিদায়ের সময়ে ইয়ল্লাক হালকে যোগাযোগ করব, রানুন এ ধরনের মালদো কথাও ঝাজু প্রায় হানুন্দে বলে থাকে বা করে থাকে। ইরন এ ধরনের মালদুরুন কথাবার্তা ইয়াকসুক ইরাগি বোদা থানুন এ ধরনের কথাবার্তা অ্যাপয়েন্টমেন্ট করা না বা ওয়াদা করা না। হেওজিগি বিশেষ করে হানুন হেইজিগি বিশেষ করে আসুসো মিস করব, হানুন মারুল এ ধরনের কথাবার্তা খিয়ঙ্গিগা মানসমিতা প্রচলন বেশি। খুসে জগরো বিশেষ করে নালসাওয়া তারিখ এবং শিগানুল সময় ইয়াকসুক হাজি আনুন আনুনুল ওয়াদাতে না থাকলে খিয়ঙ্গুনেনুন সেক্ষেত্রে খা বিয়নুন হালকা ইনসার অভিবাদন স্যাঙ্গাহানুন চিন্তা করার গসি বিষয়টি জোসুমিদা ভালো। মানিয়াগে যদি হাঙ্গুক সারামদুরুন কোরিয়ান মানুষেরা হানগুক সারামদুরি কোরিয়ান মানুষেরা অঞ্জে দুঞ্জি যে কোনো সময় ইয়োল্লা খানসেও যোগাযোগ করবেন। রাগো মালহেত দরাদো এ ধরনের কথাবার্তা বললে নমু খুব ইরন শিগানিনা খুব সকাল সকাল নুজুন শিগান এবং গভীর রাতে খুরিগো এবং শিক্ষা শিগানিনা খাবার সময় অথবা হিউশিক শিগানেনুন বিশ্রামের সময় ইয়ল্লাগুল যোগাযোগ পাহানুন এড়িয়ে চলার গসি বিষয়টি জোসুমনিদা ভালো।
তোয়ান এছাড়াও অঞ্জেদুঞ্জি যে কোনো সময় নুল্লোসে ঘুরতে আসবেন, রাগো এ ধরনের মালহেদথরাদো কথাবার্তা বললেও জনহোয়ারও ফোন করে মিরি আগে ইয়াকসুগি ওয়াদা ইয়াকসুগি হাগো ওয়াদা মান্নারো ওয়াদা করে দেখা করা মান্নারো খানুন দেখা করতে যাওয়ার গসি বিষয়টি জোসুবনিদা ভালো। এখানে বলা হয়েছে যে কোরিয়ানরা কারোর সাথে দেখা হলে বলে যে ভাত একসাথে খাবো, মদ একসাথে খাবো, এ ধরনের কথাবার্তা বলে থাকে এবং মিস করব এ ধরনের কথাবার্তাও বলে থাকে এবং পরবর্তীতে যোগাযোগ করব এ ধরনের কথাবার্তাও বলে থাকে। তো কোরিয়ানরা যদি কাউকে বলে যে আপনি আমাদের বাসায় ঘুরতে আসবেন, বেড়াতে আসবেন, সেই ক্ষেত্রে যদি কোনো নির্দিষ্ট তারিখ এবং সময় উল্লেখ করে না বলে, সেক্ষেত্রে বুঝতে হবে যে এটা জাস্ট ফর্মালিটির কারণে বলেছে। তো কোরিয়ানরা বলে যদি যে আপনি আমার বাড়িতে আসবেন বা বেড়াতে আসবেন, সেই ক্ষেত্রে আপনারা খুব সকাল সকাল যাবেন না, গভীর রাতে যাবেন না এবং খাওয়ার সময়ে যাবেন না, তারপর হচ্ছে বিশ্রামের সময়ে এই সময়গুলো এড়িয়ে যেতে হবে। এই সময়গুলো ছাড়া অন্যান্য সময়গুলোতে যেতে হবে। তাছাড়া যে কোনো সময় আসবেন বললে আগে না গিয়ে আগে তাদেরকে ফোন করতে হবে, ফোন করে জানতে হবে। তারা যদি বলে যাওয়ার জন্য তখন যেতে হবে। তাদের ওয়াদাবদ্ধ করে বা তাদের ইয়াকসুক প্রতিশ্রুতি নিয়ে তারপর আপনি যেতে হবে। এই ছিল আমাদের Lesson 13, 13-এর তথ্য সংস্কৃতি। আশা করি সবাই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।